এখানে একটা সিন্ডিকেট দৌরাত্ম্য রয়েছে। আপনি জল নিকাশি যেরকম বলছিলেন একটা বড় সমস্যা, এখানে সিন্ডিকেট একটা খুব বড় সমস্যা এই অঞ্চলে, সিন্ডিকেট দৌরাত্ম্য, সেটাকে কিভাবে সামলাবেন?
না না, সিন্ডিকেটের দৌরাত্ম্য শুধু বাড়ি তৈরি সিন্ডিকেট নয়। গত পরশুদিন একটা স্কুল তৈরি হচ্ছে কল্যাণী রোডের ধারে, সেই স্কুলের জমিতে কোন সিন্ডিকেট মাটি ফেলবে, মানে ওখানকার তৃণমূলের নেতার সিন্ডিকেট না উপপ্রধানের সিন্ডিকেট, সেই নিয়ে মারামারি হয়, মোয়াবাজি হয়। এখানে আপনি যদি বাড়ি করতে আসেন, একটা দমদমে একটা অদ্ভুত ব্যাপার আছে জানেন তো, দমদমে তৃণমূলেরই এক কাউন্সিলর আমাকে বলছিলেন যে দমদমে আমাদের টাকা কিভাবে ওঠে জানো? বললাম কি করে? বলল প্রতি ইটে 2 টাকা। বললাম ইটা তো গোনো কি করে? বললাম ইট গোনো কি করে? বললো না ইট গোনা হয়, ওই এক একটা লরি আসে, সে লরিতে কত ইট, তাই কত লরি এলো সেটাকে গুণ করলে অত ইট, প্রতি ইটে কাউন্সিলরের 2 টাকা। এখানে ইট গুণে টাকা নেয় বাড়ি তৈরির সময়। তো এখানকার সিন্ডিকেট শুধুমাত্র প্রমোটিংয়ের সিন্ডিকেট নয়, এখানকার সিন্ডিকেট সবেতেই সিন্ডিকেট। আর এই সিন্ডিকেটের নেতার নামই তো Saugata Roy. যারা যারা সিন্ডিকেট চালান তাদের প্রত্যেকের সঙ্গে সৌগত বাবুর যোগাযোগ ভালো, সম্পর্ক ভালো। তাই সৌগতবাবু দমদমের মানুষের জন্য তো আসেন না, ওই সিন্ডিকেটেরই কারো তৈরি করা সুইমিং পুলে হাফ প্যান্ট পরে সৌগতবাবু সাঁতার কাটেন। এটা হচ্ছে। আর এই সিন্ডিকেট দূর করব কি করে বলছেন তো? যদি পুলিশকে পুলিশের কাজ করতে দেয়া হয়, যদি আইন শৃঙ্খলা সঠিক হয়। দেখুন, আমি সিন্ডিকেটের বিরুদ্ধে নই, আমি বিরুদ্ধে নই বলতে যদি বেকার ছেলেরা ইট সাপ্লাই দেয়, বেকার ছেলেরা বালি সাপ্লাই দেয়, এটা কোনো অন্যায় নয়, আমি ওটা বলছি না। কিন্তু সিন্ডিকেটের নামে যে জুলুমবাজি, একটা সাধারণ মানুষ 2 কাঠা জমির উপর বাড়ি করতে যাবে, সেই বাড়িতে আমার কাছ থেকে মাল নিতে হবে, 4 গুণ দামে মাল নিতে হবে, এর বিরুদ্ধে হচ্ছে লড়াই। যদি একটা বেকার ছেলে বলে যে দরে বাজারে পাওয়া যায় সেই স্ট্যান্ডার্ডে সেই মাল যদি সেই দরে দেয়, সাপ্লাই দেয়, এটা তো অন্যায় নয়। কিন্তু আমার কথা হচ্ছে সিন্ডিকেটের নামে যদি কেউ এ কাজটা করে দেখার যে টাকা জোর করে নেব মানুষের ওপর, সেটা বন্ধ করা যায় যদি শাসনটা করা হয় আর যদি আপনি সৎ থাকেন। আপনি নিজে টাকা চুরি করবেন, পরকে চোরকে কী করে বলবেন থামানো? আপনি 2 লক্ষ টাকা হাতে নিয়ে নাচতে নাচতে বলছেন হিউজ মানি, হিউজ মানি, ঘুষের টাকা হওয়া সত্ত্বেও আপনি তারপর জিজ্ঞেস করছেন কে আপনি, কেন টাকা দিলেন? আপনি যদি ঘুষখোর হন তাহলে অন্য ঘুষখোরের বিরুদ্ধে আপনি কি আওয়াজ দেবেন? তাই দিতে পারেননি। যদি ব্যক্তিগতভাবে আপনি সৎ হন তাহলে সব কিছু এইগুলোকে দূর করা যায়, চেষ্টা করা যায়।
আরেকটা বিষয় হচ্ছে যে এই আপনি বলছিলেন যে এই অঞ্চলে প্রচুর কলকারখানা আছে, সেই কলকারখানার জমিগুলো এখন বেহাত হয়ে যাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে বড় বড় আবাসন তৈরি হচ্ছে এবং বিভিন্ন ধরনের কাজকর্ম চলছে। এটা একটা বিগ চ্যালেঞ্জ, আপনি বারবার সোচ্চার হয়েছেন। এখন এই বিষয়টাকে কিভাবে দেখছেন এটা?
না না, এটা দেখুন, এটা একটা বড় চ্যালেঞ্জ এবং এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতে হবে। প্রমোটিং হচ্ছে, মানুষ বাড়ি কিনছে, আমি তারও বিরোধী নই। কারখানার জমিতে কারখানা হলে বেকার লোকেরা চাকরি পায়, এটাই সবথেকে বড় ব্যাপার। কিন্তু আমার কথা হচ্ছে, আপনি বাড়ি তৈরি করছেন, আপনি একটা জিনিস ভেবে দেখুন, লোকের চাকরি পাওয়া ছেড়ে দিন, বেকার যুবকদের কাজ পাওয়া ছেড়ে দিন, কারখানার জমিতে কারখানার দরকার নেই, প্রমোটিং হচ্ছে মেনে নিন, সব ঠিক আছে। কিন্তু একটা জিনিস ফলো করবেন, এই যে বড় বড় হাউজিং হচ্ছে না, এদের পানীয় জল দেবার ক্ষমতা পৌরসভার নেই, দিচ্ছে না। এই বড় বড় হাউজিং, এক একটা হাউজিং যেমন গোদরেজ প্রকৃতি, কতশো ফ্ল্যাট, কয়েক হাজার বোধ, 2500 ফ্ল্যাট। এখন এইরকম সমস্ত ফ্ল্যাটের মানুষের জলটাকে সরবরাহ করতে হচ্ছে মাটির তলা থেকে জল তুলে। আপনি ভাবতে পারছেন দমদমের ভবিষ্যৎকে, প্রকৃতির সঙ্গে কি খেলা খেলা হচ্ছে? আজকে বিষয়টা হচ্ছে শুধুমাত্র টাকা চুরি নয়, শুধুমাত্র কারখানার জমিতে হচ্ছে প্রমোটিং হচ্ছে সেটা নয়, এটা হচ্ছে করতে গিয়ে এদের অপদার্থতায় আমরা যেটা করে দিচ্ছি, আমাদের প্রজন্ম তো শেষ হয়ে যাবে, আমরা কতদিন, কিন্তু আগামী প্রজন্ম, তাদের জন্য আমরা তো দুর্ভিক্ষ রেখে যাচ্ছি সামনে। এটা কেউ ভাবছে না। আসল পরিবেশের যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা একটা আমরা ভেবেছিলাম যে একজন অধ্যাপক, বিজ্ঞানের অধ্যাপক, তিনি নিশ্চয়ই বিজ্ঞানটা বুঝবেন। আমরা বুঝলাম তিনি একটাই বোঝেন, তিনি কমার্সটাই ভালো বোঝেন, বিজ্ঞানটা বোঝেন না, টাকাটাই বোঝেন। তাই দু লোক টাকা নিয়ে আনন্দ করেন।